শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে প্রথম দফা লোকসভা নির্বাচন। কড়া নিরাপত্তার ঘেরাটোপে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি কেন্দ্রের পাশাপাশি coochbehar লোকসভা আসনে চলছে ভোট গ্রহণ। সকাল থেকেই ভোটাররা নিজ নিজ কেন্দ্রে ভোট দিতে আসেন। কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বেশিরভাগ বুথে ভোট সময় মতোই শুরু হয়। ভোট গ্রহণ শুরুর 3 ঘন্টার মধ্যেই বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস সমস্ত দল মিলিয়ে নির্বাচন কমিশনের কাছে মোট 172টি অভিযোগ জমা পড়েছে। সমস্ত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। এদিকে কোচবিহারের শীতলকুচি ফের অশান্ত। শীতলকুচির ছোট শালবাড়ি এলাকায় তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত এলাকা। শীতলকুচির ছোট শালবাড়ি এলাকায় 286 নম্বর বুথে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে তৃণমূল কর্মী সমর্থকদের হাতাহাতি হয়। দুপক্ষের বেশ কয়েকজন অল্প বিস্তর জখম হয়েছেন বলে খবর। আবারও উত্তপ্ত দিনহাটার ভেটাগুড়ে। দিনহাটা 1 বি ব্লক তৃণমূল সভাপতিকে বেধড়ক মারধরের অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এদিকে দিনহাটার ভোটগুড়ির খারিজা বালডাঙ্গায় রাস্তার ধারে তাজা বোমা উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত বোমা নিষ্ক্রিয় করা হয়নি বলেই অভিযোগ। অন্যদিকে শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় আক্রান্ত ভোটার বিনোদ সরকার নামে এক ভোটার জখম হয়েছেন বলে অভিযোগ।